গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। তো সবাই স্কিপ না করে পুরো ভিডিও দেখো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে। বাজে এখন সকাল সাড়ে ছয়টা, কিছুক্ষণ হলো উঠছি। আর মোটামুটি ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হয়ে একদমই ওয়েদার চেঞ্জ। চা বসাবো, চা খাবো। ছেলের আজকে তিনটা টিউশন, সাড়ে নয়টায়, বারোটায়, তিনটায়। চা দিয়ে শুরু করি, চা খাই, আস্তে আস্তে কাজকর্ম শুরু করি। ভাই তো প্রত্যেক দিন সকালে আসে, আজকে মনে হয় না আসবে বৃষ্টির মধ্যে। ও রেগুলার আসে সাতটার দিকে, এসে চা খায়, খেয়ে টেয়ে পরে আটটার দিকে চলে যায়। আজকে আর আসবে না মনে হয়, বৃষ্টির মধ্যে বের হবে বা কী করে। বাজে এখন সোয়া এগারোটার মতন। ওর বাবার আমি ব্রেকফাস্ট সারলাম। কালকে এমনি আমি আলু পটলের ঝোল রান্না করছিলাম, ওটাই ছিল, ওটা দিয়েই আমি আর ওর বাবা রুটি খেলাম। ছেলে তো গেছে টিউশনে, ওর জন্য রুটি বানিয়ে রাখছি। আসার টাইম হয়েই গেছে, ওর আবার বারোটা থেকে আর্ট আছে, আবার তিনটার থেকেও টিউশন আছে। তো আসলে আবার খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাবে আর্টের জন্য। আর এদিকে আমি রান্নাও বসালাম, মশলা টশলা সব রেডি করে নিচ্ছি, খালি ঘুরিয়ে নিলেই হবে মিক্সিতে। মাংস আছে, আর এখন বসালাম ভাত। ভাতটা হয়ে গেলেই তারপরে মাংসটা বসাবো। ও যদি চলে আসে, এই জন্যই ভাবলাম ভাতটা ততক্ষণ হতে থাক, তারপর আস্তে আস্তে এটা চিন্তা ভাবনা করতে থাকি মাংসের। সকালে তো তোমরা দেখলেই বৃষ্টি হচ্ছিল, এখন বেশ ভালো রোদ উঠছে, ওয়েদারটা ভালো। সারা রাত বৃষ্টি, মানে সারা রাত নাই, ভোরের দিক থেকে কালকে তবে মোটামুটি তোমার ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাই ছিল বলো। কালকে দিদি ফোন করছিল, মা ফোন করছিল, সবাই বলল যে ওদিকে বৃষ্টি হয়েছে, জলপাইগুড়ি কুচবিহার সব বৃষ্টি হয়েছে। তা কালকে এদিকে বৃষ্টি সন্ধ্যার দিকে না হলেও ওয়েদারটা অনেকটাই গরমটা কমে আসছিলো। আর এই ভোরের রাতে বৃষ্টি হয়ে তো একদম কুলকুল ওয়েদার, ভালো লাগছে। তীব্র গরম একদমই নেই, কমে গেছে। যে রোদ উঠে গেছে। ছেলে টিউশন থেকে এসে রুটি খেয়ে আবার আর্টের টিউশনে বেরিয়ে গেল। এই ফাঁকে হচ্ছে আমার ভাত নামানো হয়ে গেছে, এখন আমি মাংসটা বসাবো। একটু ঢেকে দিয়েছিলাম। মটন বানাচ্ছি, দেখে অবশ্য বুঝতেও পারছো তোমরা।
রান্নাবাড়ি কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে এখন যাচ্ছি ছাদে, দেখি দু চারটা ফুল পাওয়া যায় নাকি। আছে একমাত্র একটা হলুদ ফুল, ওটাই নিয়ে যাই। অনেকদিন পর ছাদে আসলাম। দুপুরবেলা সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে নাও। যাই নিচে, ছেলের আর্টের থেকে আসার সময় হয়ে গেছে। বাজে এখন সোয়া সাতটার মতন। অল্প অল্প বৃষ্টি নামছে। দুপুরে একবার বৃষ্টি নামছিল, এখন আবার একটু একটু বৃষ্টি হচ্ছে। তবে গরমের ভাব যেটা সেটা আছে, গরম কমেনি, একটুকু গরম আছেই। তবে হচ্ছে ছিপ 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 চলছে বৃষ্টি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আসলাম আমার উপরের ঘরের এই বারান্দায়। কাছে কিছু ফুল হয়েছে, আবার কিছু কিছু গাছের অবস্থা একদমই খারাপ। সকাল থেকে এবার নিয়ে মনে করো তিনবার একটু করে বৃষ্টি হয় বন্ধ হয়, বৃষ্টি হয় বন্ধ হয়। ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা, আর আকাশ জুড়ে মেঘ। দেখো মেঘে ভর্তি আকাশ, টিপ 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 হচ্ছে। নয়নতারা ফুল। প্রায় সাতটার মতন বাজে, কাজকর্ম শুরু করি। আজকে তো জামা কাপড় ধুলে মনে হয় না শুকাবে, যে অবস্থা আকাশের। যদিও প্রথমে এরকমই থাকে, কদিন ধরে পরে আস্তে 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 দেখি আর পরিষ্কারও হয়ে যাচ্ছে। দেখা যাক কত দূর কী হয়। আমি আমার মতন চলি, আকাশ আকাশের মতন চলতে থাকুক। নিচে চলে যাই। বৃষ্টি শুরু হলো আবার। আমি আরও দুদিন হলো উপরের ঘরে বিছানার চাদরটা তুলছি, ভাবছিলাম আজকে ধুবো। দেখো আকাশের কি অবস্থা। আজ এখন সকাল সোয়া এগারোটা। বৃষ্টি দেখো মুষলধারে নামছে বৃষ্টি। আর আমি বসছি রসুন ছুলতে, আর একটু বাকি আছে, এটুকু ছুললেই হয়ে যাবে। আজকে আমার বাড়িতে ছোট্ট ছোট্ট দুটো গেস্ট আসছে, সায়ন্না স্নেহাদ্রিতা। যে এখন রাত্রি পৌনে নয়টার মতন। কদিন ধরে আমার ভিডিও করার কেন জানি এনার্জি হচ্ছে না, মানে বহুদিন আমি ভিডিও করি না, দেখ প্রায় ছয় সাত দিন হয়ে যাবে। মাঝে অল্প অল্প ভিডিও করছিলাম, কিন্তু সেগুলো আর এডিটিংয়ে যখন করতে বসি তখন দেখি কোনো আর মিল হয় না। তো এই ভিডিওটা যে করছি এটা রবিবারের ভিডিও, আর হচ্ছে আজকের ভিডিও, আজকে হচ্ছে রবিবারের পরে আজকে হচ্ছে বুধবার। মাঝখানে সোম মঙ্গল আমি কোনো ভিডিও করিনি, আবার বুধবার দিন আজকে ভিডিও করলাম। তো আজকে শুরুতেই বললাম বাচ্চারা এসেছিলো, তো ওদের একসঙ্গে এক স্কুল এক টিউশন, ওর জন্য প্রজেক্টও এক, তো ভালোই লাগলো। ওরা ছিল তিনটা পর্যন্ত, ওরা বেশ গল্প গুজব করছে। যাই হোক, আশা করি ভালো সময় ওরা এনজয় করছে। তো করার পরে ওরা তিনটার দিকে চলে গেল। তারপরে খাওয়া দাওয়া করলাম। সন্ধ্যার সময় ভাই আসছিল, আবার কিছুক্ষণ আগে একটু ঝিঝি ঝিঝির করে বৃষ্টিও পড়লো। এই হচ্ছে আমার অবস্থা। আর এখন ছেলে গেল ম্যাগি বানাতে, ম্যাগি খাবে, এই ওই জন্য ম্যাগি বানাতে গেল। আর রাত্রে আমার একটু রান্নাবাড়ি আছে, ভাত তো বানাতেই হবে, আর তার সঙ্গে একটু ভাজা টাজা বানাবো। আমি আজকে বিশেষ কিছু রান্নাও করিনি, কারণ ওরা কি খাবে না খাবে বুঝতে পারছিলাম না, ওই জন্য হচ্ছে আমি একদমই হালকা ফুলকাই রান্না করছি। তো এখন রাত্রে একটু ভাজা টাজা কিছু বানাবো আর হচ্ছে ভাত বানাবো। তো নটা বাজে, একটু পরে যাই সাড়ে নটা দশটার দিকে, কারণ এখনই তো আর খাবো না, সাড়ে দশটা সাড়ে দশটার আগে, এই জন্য একটু দেরি করেই যাই। ওইদিকে আবার মা আজকে ফোন করছে, মার শরীর ভালো না, দুর্বল দুর্বল লাগছে, শরীর ভালো না। তো এই জন্য আরও ভিডিও করিনি, কারণ সকালবেলা এই সাড়ে দশটা এগারোটার দিকেই মা ফোন করলো, করে বললো যে শরীরটা ভালো লাগছে না, খুব দুর্বল দুর্বল লাগে, এত দূরে থাকি ওখান থেকে বাবা মার শরীর ভালো না শুনলে মনটাও খারাপ লাগে। আর এতটুকু মানে কাছেও না যে চট করে যাব, তাই বললাম যে দেখো তো কাছেও না যে সকালবেলা একটু কাজ সারলাম বিকালে চলে গেলাম, বা সকালেই চলে গেলাম সারাদিন থেকে বিকালে আসলাম, সেরকমও না, এই পাঁচ ছয় ঘন্টার রাস্তা, তারপরে গেলেও একদিন দুই দিনের ব্যাপার। এখন ছেলেও ক্লাস নাইনে পড়ে, ওরও পড়াশোনা, মানে সব মিলিয়ে মিশিয়ে এখন যাওয়াও সম্ভব হয়ে ওঠে না, এদিকে দূরত্বটাও অনেক বেশি। যাই হোক, এ নিয়ে মনটাও আজকে বিশেষ একটা ভালোও না। ছেলে ম্যাগি বানাচ্ছে, ম্যাগি ট্যাগি খাই দেখি, তারপরে আস্তে আস্তে রান্নাঘরে যাওয়ার চিন্তা ভাবনাও করতে হবে। রেডি করে নিয়ে আসছে ছেলে, ছেলের হাতের ম্যাগি খাই। সন্ধ্যা সন্ধ্যা তো না, রাত এখন নয়টা বাজে। আমি একটা প্লেটে আলাদা করে নিলাম, বুঝলি? খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
Thank you, thank you.
আসলাম রান্নাঘরে, সাড়ে নয়টা বাজে, নয়টা পঁয়ত্রিশ। ভাত বসাবো, আর হচ্ছে ছোট ছোট গুঁড়ো আলুগুলো আছে, ওগুলো এখন কেটে ভাজবো। রান্নাবাড়ি প্রায় শেষ, বাজে এখন দশটা পাঁচ। ভাত নামানো হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা কেটে বসিয়েছিলাম, আলু ভাজাও রেডি। আর এখন মাংসটা গরম করছি। এই যেখানে ভাত নামিয়ে ফেলছি, এখানে মাংস গরম হচ্ছে। আর এই যে আলু ভাজাও রেডি। আলু ভাজা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভাজলাম। পেঁয়াজগুলো একটু বড় বড় করেই কাটছি, এই যে দেখো। আমার পেঁয়াজ ভাজা খেতে খুব ভালো লাগে, এই জন্য আমি এরকম ভাজা টাজা বানালে একটু বড় বড় সাইজ করেই পেঁয়াজ কেটে দিই। মানে এমনিতে এটাকে আমি মাঝখানে একটা ইসে করছি, টুকরা করছি, কিন্তু করি না, পুরো পাপড়িটাকেই একটা করে দিয়ে দিই। এটাও হয়ে গেছে। আর মাংসটা গরম হলেই খাওয়া দাওয়া করবো। দশটা ইসে বললাম, এখন দশটা কুড়ি বাজে, আমি ভুল করে দেখছি ঘড়ি, দশটা কুড়ি বাজে।